কুমিল্লার বুড়িচংয়ে একটি কারখানায় চুরির সন্দেহে এক যুবককে আটক করে দুটি কুকুর লেলিয়ে দিয়ে নির্যাতনের ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। শুক্রবার ১৯শে সেপ্টেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ৩০ ও ১৫ সেকেন্ডের ওই ভিডিও ভাইরাল হলে রাতেই তাদের গ্রেফতার করে র্যাব। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব ১১ এর কোম্পানি কমান্ডার সাদমান ইবনে আলম। গ্রেফতাররা হলেন মুন্সীগঞ্জ জেলার টঙ্গিবাড়ি এলাকার মোহাম্মদ জুলহাসের ছেলে মোহাম্মদ শান্ত ইসলাম, মুন্সীগঞ্জ সদরের সিরাজউদ্দিন শেখের ছেলে মোহাম্মদ আল আমিন লিপু ও বুড়িচং উপজেলার কাঁটাজঙ্গল এলাকার মোহাম্মদ ফারুক হাওলাদারের ছেলে মোহাম্মদ সজীব হাওলাদার। নির্যাতনের শিকার জয়চন্দ্র সরকার, যার বয়স ২৬, ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার শীতলপাড়া গ্রামের বিষ্ণু নোমের ছেলে। র্যাব কমান্ডার সাদমান ইবনে আলম বলেন, প্রাথমিক অনুসন্ধানে জানা গেছে, গত ১২ই সেপ্টেম্বর বুড়িচং থানাধীন সাকুরা স্টিল মিলের তামার তার চুরির ঘটনা ঘটে। এই ঘটনার প্রেক্ষিতে তারা স্টিল মিলে দুটি জার্মান শেফার্ড কুকুর আনে এবং পুনরায় চুরি করতে আসলে ধরতে ওত পেতে থাকে। গতকাল শুক্রবার দুপুরে জয়চন্দ্র সরকার স্টিল মিলে প্রবেশ করে। এই সময় গ্রেফতার তিন আসামি জয়চন্দ্রকে আটক করে বেদম মারধর করে ও তাকে দুটি কুকুর লেলিয়ে দেয়। এই ঘটনায় কুকুর তাকে একাধিকবার আক্রমণ করার ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। এরপর তা দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। এই ঘটনায় জড়িত আসামিদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছেন ভুক্তভোগী জয়চন্দ্র সরকার।
আমরা আমাদের নজর